আসসালামু আলাইকুম, আমি Kaniz Akser, সবাইকে welcome জানাচ্ছি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আজকে হচ্ছে ওয়েনেসডে 19 অফ জুন। আজকে আমি আবারও আমার যে dermatology র appointment ছিল 17 অফ জুন, যে আমার dermatology র সাথে appointment ছিল, সেখানে তো আমাকে তারা স্টিকার লাগিয়ে দিয়েছিল পিঠের পিছনে ব্যাক সাইডে অ্যালার্জির জন্য। ওইখানে অনেকগুলো নাম্বার লেখা ছিল, অনেক কিছু লেখা ছিল, বিভিন্ন ধরনের অ্যালার্জির জন্য ওরা আমাকে স্টিকার লাগিয়ে দিয়েছিল। না, 3 দিন পরে, 72 ঘন্টা পরে, আজকে 72 ঘন্টা পার হলো। এখন তারা আমার স্টিকারগুলো খুলবে আমার ব্যাক সাইড থেকে, দেন তারা ফাইন্ড আউট করতে পারবে যে কি বৃত্তান্ত, কেন আমার মুখে এরকম হয়। এই তো এখন ভালো, এখনই আবার হচ্ছে, তো ওরা ফাইন্ড আউট করতে পারতেছে না। লাস্ট মান্থে তো আমার হসপিটালে appointment ছিল, আমার চেস্ট টেস্ট করলো, চেস্ট ক্লিয়ার আছে কিনা, যদি কোনো মেডিকেশন বা যেই স্টিকারগুলা আমাকে তারা 72 ঘন্টা আগে লাগিয়েছে 17 তারিখে জুনের, হার্টে কোনো প্রবলেম থাকলে বা চেস্টে কোনো প্রবলেম থাকলে, লাং ক্লিয়ার না থাকলে প্রবলেম করতে পারে, তাই তারা আমার সেগুলো আগে চেক করে নিয়েছে। আর আজকে স্টিকারগুলো ব্যাকসাইড থেকে খুলবে, দেন তারা আবারও 72 ঘন্টা পরে আমাকে ডাকবে। এটা হচ্ছে আমার ফ্রাইডেতে ডাকবে, 21 জুনে ডাকবে। আজকে হচ্ছে 19 জুন। আজকে স্টিকারগুলো খুলবে 72 ঘন্টা পরে, আবার 72 ঘন্টা পরে 21 জুনে ওরা আমাকে ডাকবে কি বৃত্তান্ত জানানোর জন্য। তো চলুন আমার সাথে আপনারা যাই dermatology র কাছে। আমার dermatology র কাছে appointment হচ্ছে 11 ও ক্লকে। এখন আমি যেখানে dermatology র বসে সেখানে আসছি। এখানে মেইন ব্রাঞ্চ ওদের, এটা হসপিটাল না, এটা আমাদের সিটির মাল। এখানে আসছি। আরেকবার আমি একটা ব্লগ শেয়ার করেছিলাম, আমার dermatology র কাছে প্রথম যে appointment টা ছিল সেটা ভুল করে ভুল দুইটা অ্যাড্রেস ইউজ করার কারণে আমরা ভাবছিলাম সেটা হসপিটালের, তো হসপিটাল থেকে রিটার্ন যে এখানে আসছিলাম সে ব্লগটা শেয়ার করেছিলাম। আর 17 অফ জুনে যে appointment ছিল সেটাই আমি কোনো ব্লগ তৈরি করিনি, আজকে আবার একটু তৈরি করছি। অনেকেই কনফিউশনে থাকেন dermatology র মেন এটা কোথায়। এটা হচ্ছে মলের NHS branch এখানে, সেখানে যে এখানে আমার appointment, এই যে ফার্স্ট টাইম ওইখানে ছিল। এটা হচ্ছে ওদের পার্কিং।
এই যে এটা হচ্ছে আমাদের স্টেশন, ট্রেন স্টেশন। এই যে ট্রেন আসতেছে।
Right.
Today I think I take off my sticker.
You took it off? Why?
Last time তোমার স্টিকারগুলো উঠাইছিল, এখন আরও কিছু লাগাবে মনে হয়। এই যে এগুলা, আর যেগুলা 72 আওয়ার্স আগে লাগাইছিল সেগুলো উঠাবে। তো আমাকে এখন চেঞ্জ করতে হবে, ওটা ড্রেস পরতে হবে, দেন ও আগেরগুলো উঠাবে আর এগুলো মনে হয় লাগাবে, আমি জানি না কি করবে। সব কিছু আমার
Very unusual.
But it's nice. It's nice to have an unusual
change করে ওদের dress পরে
I'm
name.
ফেলেছি।
just glad I like
এখন ওয়েট করতেছি
Yeah, I'm glad.
really short name.
doctor আসবে।
Well,
72 ঘন্টা, মানে 17 অফ জুনে যেটা
Gosh, I like to have a long name.
I have a long name, but actually now I quite relish it because
লাগাইছিল, আজকে তো 19 June, আজকে এটা open করবে। And
so many
Yeah, there's not many people.
21 জুনে
me.
No, no.
<laughs>
I think এইটা ওরা আবার ওপেন
I haven't heard of anyone yet
Yeah,
করবে, ওরা বুঝবে এখন
with your name.
so that's good.
কি করবে। তো আমি ওয়েট করতেছি doctor আসবে।
But I used to hate it when I was young. <laughs> He's lost weight, Dale.
Mm-hmm.
He looks a bit more slimmer, doesn't he?
Looks like it's lost weight, Sharon.
Yeah, he does, doesn't he?
Mm-hmm.
I looked and I thought, oh, I wonder if I'm imagining it. He's been on that waiting list for a while. You'd think I'd know. Physiotherapy's going to be okay. 13.
যে আমার ডান হয়েছে সব কিছু, যা যা করার ছিল, এখন আমি চেঞ্জ করে নিব। ওটাকে বলে প্যাড টেস্ট। প্যাড ওরা যেগুলো লাগাইছিল 17 অফ জুনে, 72 আওয়ার্স আগে, সেটা উঠায় ফেলছে, আর কিছু এরকম লাগিয়ে দিয়েছে। আর আমার মোবাইলেই পিকচার তুলে দিয়েছে আমার কি রিয়াকশন হয়েছে, সেটা 21 জুনে ডক্টর আমাকে বলবে। আর আমার মোবাইলে যে ছবিগুলো উঠাইছে এগুলা ডক্টরকে দেখাইতে বলছে, দেন ডক্টর ফাইন্ড আউট করতে পারবে কি, দেন তারা আমাকে বলবে। তো এখন একটু আমার ব্যাক সাইডটাকে ড্রাই হতে বলছে, দেন আমি কাপড় চেঞ্জ করব, ওদের ক্লথ চেঞ্জ করে আমি আমার ড্রেস পরে নিব। তো ওয়েট করতেছি এখন আমি ড্রাই হওয়ার জন্য।
Notice today.
Done. I'm waiting now, I'm go home.
Okay. You can go home now.
21st June again I came here. Okay, thank you.
Yes, for your next appointment.
Okay, thank you. Have a nice day.
All right then. You as well. Take care.
Okay, bye bye.
Bye.
তোমার শেষ হলো এখন। আমার এই সেশন ছিল 30 মিনিটের, হাফ অ্যান আওয়ারের। এখন বাসায় যাচ্ছি। এখন লিফটের জন্য ওয়েট করতেছি, লিফট আসবে দেন আমি যাব। অনেকেই কিউতে আছে।
আর শেষ, আমার শেষ, ডান।
7 minute.
এই তো আমি আমার ডান করলাম appointment, এখন লিফটের জন্য ওয়েট করতেছি, লিফট আসলে যাব। তো dermatology র appointment আজকে শেষ করলাম, আবারও 72 ঘন্টার জন্য মানে 72 আওয়ার্সের জন্য প্যাড লাগিয়ে দিছে। এটাকে ওরা প্যাড টেস্ট বলে, এটা লাগিয়ে দিল। আবার আমার বডি থেকে 72 আওয়ার্স আফটার খুলবে, এটা হচ্ছে 21 জুন। দেন তারা আমাকে বলতে পারবে কি হয়েছে না হয়েছে ডক্টরের সাথে অ্যাপয়েন্টমেন্টে। আর কালকে কিন্তু আবার আমার হসপিটালে appointment আছে এ পারপাসেই। তো তারপরও ফাইন্ড আউট হোক আমার কেন মুখে এরকম হয়, যেমন এখন কিছুই নেই, আবার দুই একদিন পরেই হুট করে হবে। এখন আমার ছেলে আমার সাথে আসছে, আমি একাই ছিলাম dermatology র কাছে, পরে সে আসছে, মলে তার কিছু কাজ আছে এই জন্য আসছে। তো ছেলের কাজগুলো দেখি কি কিসের জন্য সে আসছে সেটা শেষ করি।
এটা কি দিতে চাও?
এখন মলে আসপির কিছু কেনাকাটা আছে, সেগুলা আমি আর আসপি শেষ করে বাসায় যাব আসপিকে নিয়ে। আর এখানেই শেষ করলাম dermatology র কাছে সেকেন্ড appointment. ইনশাল্লাহ থার্ড এবং লাস্ট অ্যাপয়েন্টমেন্টের ডক্টর কি বলেছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমি Kaniz Akser, সবাইকে welcome জানাচ্ছি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আজকে হচ্ছে 21 জুন ফ্রাইডে। আজকে আমার dermatology র কাছে আমার appointment আছে। 72 আওয়ার্স করে আমার দুইবার দুইটা এদেরকে যে টেস্টগুলো করা হয়েছে, এরা এটাকে প্যাড টেস্ট বলে, সেটা করেছে। তো সেকেন্ড টাইম যেই প্যাডটা তারা লাগিয়েছে আমার ব্যাক সাইডে, সেটা আজকে 72 আওয়ার্স হয়েছে। তো আজকে এটা খুলবে অ্যান্ড ডক্টর আমার সাথে এক্সপ্লেন করবে কি ওরা পাইছে। এরপরে তার পরবর্তী স্টেপগুলো সে শুরু করবে, কি হবে না হবে, কি মেডিসিন কি বৃত্তান্ত। এখন পর্যন্ত কোনো মেডিসিন আমাকে ওরা দেয় নাই, অনলি ফর অ্যাপোম্যাক্স ক্রিম, এটাতেই এখনও আছি আমি। দেখা যাক পরে কী দেয়। তো এখন যাচ্ছি আমি dermatology র কাছে, তো সাথেই থাকুন, যাই ওইখানে। আর প্রথম দিনের ইয়েটা আমি ভিডিও রেকর্ড করিনি, সেকেন্ড দিন আমি একটু ভিডিও রেকর্ড করেছিলাম। আর আজকে আমার এই 3 দিনের যে স্টেপটা 72 ঘন্টা 72 ঘন্টা করে, মাঝখানে একদিন গ্যাপ দিয়ে দিয়েছিল। এটা 17 অফ জুন থেকে শুরু হয়েছে, ঈদের 2 দিন পর থেকে। তো আজকে 21 জুন, আজকে এটা শেষ হবে। দেন পরবর্তী স্টেপ উনি যেটা করবে সেটা আবার লেটারে আসবে, পরবর্তী appointment কি। কলেজের কাছে আজকে আমার appointment টাইম হয়েছে সকাল 11:20। আর এতদিন থাকতো যে অ্যাপয়েন্টমেন্টগুলো, এগুলো থাকতো 11 ও ক্লকে, 11টার সময়। তো যাচ্ছি এখন, যাই ওখানে, পরে আবার আপনাদের সাথে শেয়ার করব।
আমার appointment শেষ হলো। আর যে আমার appointment লেটারটা ছিল এখানে মন্ডে 17 থেকে শুরু হয়েছে, ওয়েনেসডে ফ্রাইডে, একদিন গ্যাপ গ্যাপ 72 ঘন্টা সেই টাইমটা বলছে এখানে। আজকে ফ্রাইডে 21 June 2024, আজকে ছিল 11 past 20, আজকে appointment শেষ হলো। দেন আজকে ডক্টর আমাকে প্রেসক্রাইব করলো মেডিকেশন, এটা প্রেসক্রিপশন করলো, এটা একটা ক্রিমের মতো। এই অ্যাপয়েন্টমেন্টের নাম হচ্ছিল প্যাড টেস্ট। এটা শেষ হলো, এতে আমার কোনো অ্যালার্জি পায় নাই ওরা। তো এটা এক ধরনের dermatology. উনি আমাকে এই ক্রিমটা এখন দিল, এই ক্রিমটা আমি ইউজ করতে। আর সে বলছে এখন তো তোমার মুখ একদম ভালো। তো আমি বললাম যে আমার এরকম প্রায়ই হয়, দেখা যায় কখনো একদমই ক্লিয়ার থাকে, আবার কখনো দেখা যায় যে আমার এগুলা হুট করে এসে যায়। তো সে বলল এই ক্রিমটা অ্যাপাম্যাক্সের পাশাপাশি ইউজ করার জন্য। তো ঠিক আছে, এখন আমি যাই বাসায়। আর উনি আমাকে ওনার কার্ড দিয়ে দিল, যদি আবার ব্যাক করে, এটা এখন কোনো আমার appointment থাকবে না, টেস্টটা থাকবে না, আবার 6 মান্থের মধ্যে যদি কিছু হয় তো ওদের সাথে কন্ট্যাক্ট করে এই ফোন নাম্বারে যোগাযোগ করে। আজকের এই appointment আমি এখানে শেষ করছি। ইনশাআল্লাহ নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।